সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে Aman's Talk YouTube channel থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকে লাইভে চলে আসলাম। এটি হচ্ছে এই ইউটিউব চ্যানেলের প্রথম লাইভ। তো আজকে লাইভের আলোচ্য বিষয় হলো মুজিববাদ কি, কেন এরা মুজিববাদকে কবর দিতে চায়। আপনারা অবশ্যই জানেন যে জুলাই আগস্টের পরপরই এরা যে একটি স্লোগান দিয়ে আসছে, সেই স্লোগানটি হলো মুজিববাদ মুর্দাবাদ। মুজিববাদকে তারা সামহাও কবর দিতে চায়। এখন যারা মুজিববাদ মুর্দাবাদ বলে স্লোগান দিচ্ছে, তারা কি আদতে জানে মুজিববাদ কি? আসলে কি তারা মুজিববাদ সম্পর্কে কোনো পড়াশোনা করেছে? এটি আমি I doubt it. যদি তারা পড়াশোনা করত তাহলে তারা মুজিববাদ সম্পর্কে কোনো ধরনের খারাপ কথাবার্তা বলতোই না, ঠিক আছে? আর দুই নাম্বার হচ্ছে মুজিববাদ মুর্দাবাদ স্লোগান দিয়ে যারা মুজিববাদকে চিরতরে বাংলাদেশ থেকে একেবারে নিশ্চিহ্ন করে দিতে চাচ্ছে, এটির পিছনে তাদের রাজনৈতিক উদ্দেশ্য কাজ করতে পারে। তাদের রাজনৈতিক উদ্দেশ্যটা কি? তাদের রাজনৈতিক উদ্দেশ্য হলো যে মুজিববাদ যদি ঠিকে থাকে তাহলে তারা মৌলবাদকে তারা ক্ষমতায়, মৌলবাদকে তারা প্রতিষ্ঠিত করতে পারবে না। মুজিববাদের সাথে মৌলবাদের সংঘর্ষ রয়েছে, বুঝতে পারছেন? মুজিববাদ, মৌলবাদ, ধর্মান্ধতা, সন্ত্রাসবাদের কবর রচনা করে দিতে পারে। তো মুজিববাদ সম্পর্কে আমি আলোচনা করব। তার আগে, আলোচনা করার আগে গোপালগঞ্জে গিয়ে তারা মুজিববাদের বিরুদ্ধে যে স্লোগান দিয়েছিল সেই স্লোগানটি আপনাদের সামনে আমি প্লে করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। Let's play. একটু প্লে না, একটু চলে গেছে, দাঁড়ান একটা মিনিট, আমি আবার নিয়ে আসতেছি।
মুজিববাদ মুজিববাদ মুর্দাবাদ মুর্দাবাদ, মুজিববাদ মুজিববাদ, ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ, ইনকিলাব ইনকিলাব।
আচ্ছা দর্শক শ্রোতারা, এই খালাপাড়া কিভাবে বুক বুক ফুলিয়ে চিৎকার করে স্লোগান দিল মুজিববাদ মুজিববাদ মুর্দাবাদ মুর্দাবাদ। আচ্ছা, মুজিববাদকে তারা গোপালগঞ্জের মাটিতে গিয়ে কবর দিতে চাইছিল, কিন্তু দেখা গেল গোপালগঞ্জে তারা মুজিববাদকে মুর্দা বানাতে গিয়ে নিজেরাই মানে মুর্দা হয়ে গিয়ে আর্মির সাজুয়াজানের কবরের ভিতর ঢুকে গিয়েছিল। এবং শুধুমাত্র কি তারা এই কাজ করেছে এমনটি না, তাদের সাথে যে সমস্ত সমন্বয়ক নারীরা মুজিববাদ মুর্দাবাদ বলে স্লোগান দিয়েছিল, তাদেরকে তারা বিপদের মুখে ফেলে দিয়ে ওই সামরিক বাহিনীর সাজুয়াজানের কবরের ভিতর ঢুকে যায়। বুঝতে পারছেন তো? যে সমস্ত নারীরা তাদের সঙ্গ দিয়েছিল মুজিববাদকে কবর দেওয়ার জন্য গোপালগঞ্জে গিয়ে, তাদেরকে তারা বিপদের মুখে ফেলে দিয়ে মানে সাজুয়াজানের কবরের ভিতর গিয়ে ঢুকে যায়। বিষয়টা বুঝতে পারছেন তো? এই নারীরা বোঝা উচিত যে উনারা বাংলাদেশের কোন নারী এবং উনারা এই জঙ্গিদের উপর আস্থা রাখতে পারেন না। গেল এটা। এখন মুজিববাদের বিরুদ্ধে তারা স্লোগান দিচ্ছে কেন? গেল এক বছর যাবৎ তারা বিভিন্ন জায়গায় বলে আসছে যে ৭২-এর সংবিধানকে ছিঁড়ে ফেলে দিতে হবে, মুজিববাদকে কবর দিতে হবে। আমার প্রশ্ন হচ্ছে, মুজিববাদের প্রতি তাদের এত অ্যালার্জি কেন? কেন মুজিববাদের প্রতি তাদের ভয়ঙ্কর ধরনের ফোবিয়া রয়েছে? কারণটা কি? কারণ একটাই, মুজিববাদ মৌলবাদ, সাম্প্রদায়িকতা এবং জঙ্গিবাদের কবর রচনা করার জন্য একমাত্র অস্ত্র। মুজিববাদ কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কোনো বাদ না, কোনো মতবাদ না। মুজিববাদ কি আমি ব্যাখ্যা বিশ্লেষণ করছি। মুজিববাদ নামটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেন নাই, দেশের প্রাজ্ঞ বিশিষ্ট জনেরা বা সুশীল শ্রেণীর মানুষরা এটিকে মুজিববাদ বলেছেন। আজকের পৃথিবীর সব কয়টা সভ্য দেশে মুজিববাদ প্রতিষ্ঠিত রয়েছে। মুজিববাদের কোনো বিকল্প নাই। মুজিববাদ হচ্ছে বিশ্ব মানবতাবাদ। এখন আপনারা বলবেন মুজিববাদ সম্পর্কে আমি এই ধরনের উল্টাপাল্টা কথা কেন বলছি? উল্টাপাল্টা কথা না, আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি মুজিববাদ কি। একটু এই দেখুন, উইকিপিডিয়া থেকে আমি দেখাচ্ছি, আপনাদের ভুল ভেঙে যাবে। আচ্ছা, মুজিববাদ হলো বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের চর্চিত ও প্রচারিত রাজনৈতিক দর্শন, চিন্তাধারা ও মূল্যবোধের সমষ্টি। শেখ মুজিবের রাজনৈতিক দর্শনের মূল চারটি নীতি হলো জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা। 1972 সালের সংবিধান প্রণীত হলে মুজিববাদের চার মূলনীতি বাংলাদেশ রাষ্ট্র পরিচালনার চার মূলনীতি হিসাবে গৃহীত হয়। আচ্ছা, মুজিববাদের চারটি মূলনীতি: জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা। এইবার এই যে ইসলামিস্ট জঙ্গিরা মুজিববাদের কবর দিতে চাচ্ছে, তারা যদি মুজিববাদের কবর দিয়ে দেয়, তাহলে বাংলাদেশে গণতন্ত্র, এই আমি বাকি দুইটার কথা পরে বলবো, এই যে গণতন্ত্র আছে, ধর্মনিরপেক্ষতা আছে, ওই দুইটা জিনিস চিরতরে চিরতরে মুজিববাদকে কবর দেওয়ার সাথে সাথেই কবরে চলে যাবে। তাহলে এই জঙ্গিরা অবশ্যই গণতন্ত্র এবং ধর্ম নিরপেক্ষতা বিরোধী, না হলে তারা মুজিববাদকে মুর্দাবাদ বলে, মুজিববাদের বিরুদ্ধে মুর্দাবাদ স্লোগান দিয়ে মুজিববাদকে কবর দিতে চাচ্ছে কেন? এ থেকে প্রমাণিত হয় মুজিববাদ যদি চর্চিত হয়, মুজিববাদ যদি বাংলাদেশের সংবিধানে সংযোজিত থাকে, বা মুজিববাদের দ্বারা যদি বাংলাদেশের আপামর জনসাধারণ অনুপ্রাণিত হয়, তাহলে তারা গণতন্ত্রমনা হবে, ধর্মনিরপেক্ষতার প্র্যাকটিস করবে। কিন্তু জামাতি জঙ্গিরা তো গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা চায় না, যার কারণে তারা মুজিববাদকে কবর দিয়ে ধর্মনিরপেক্ষতা এবং গণতন্ত্রেরও কবর রচনা করতে চাচ্ছে। পৃথিবীর সব কয়টা সভ্য দেশ গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতার ভিত্তিতে চলে, তাহলে তারা মুজিববাদকে কোন যুক্তিতে কবর দিতে চাচ্ছে? মুজিববাদের এই চারটা মূলনীতির মধ্যে এমন একটি নীতি তারা কি দেখাতে পারবে যেটি আধুনিক সভ্য সমাজে চলে না, বা সভ্য রাষ্ট্রগুলোর মূলনীতি না? পৃথিবীর সব কয়টা সভ্য রাষ্ট্রের মূলনীতি হচ্ছে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। পৃথিবীর বেশিরভাগ রাষ্ট্রগুলোই হচ্ছে গণতান্ত্রিক। তাহলে মুজিববাদকে তারা কবর দিয়ে কি প্রমাণ করতে চাচ্ছে? তারা প্রমাণ করতে চাচ্ছে যে তারা গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা চায় না। সেই সাথে জাতীয়তাবাদ যেহেতু মুজিববাদের প্রথম স্তম্ভ, সেই হেতু তারা জাতীয়তাবাদকে মুজিববাদের সাথে কবর দিয়ে বাঙালি জাতীয়তাবাদকে চিরতরে মুছে ফেলার চেষ্টা করছে। কারণ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের প্রথম ভিত্তি ছিল বা অনুপ্রেরণার উৎস ছিল বাঙালি জাতীয়তাবাদ। এখন মুজিববাদের প্রথম স্তম্ভ যেহেতু জাতীয়তাবাদ, সেই হেতু মুজিববাদকে কবর দিলে পরে জাতীয়তাবাদও কবরে চলে যাবে। তো জাতীয়তাবাদ যদি কবরে চলে যায় তাহলে বাঙালি জাতি বলে বা বাঙালি জাতিসত্তা বলে আর কোনো জাতিসত্তা থাকবে না। বিষয়টা বুঝতে পারছেন? তাহলে এই জঙ্গিরা মুজিববাদকে কবর দিয়ে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতাকে কবর দিতে চায়। এখন তারা যে মুজিববাদকে কবর দিতে চাচ্ছে, এই মুজিববাদকে কবর দেওয়ার পিছনে তাদের যুক্তি কি? মুজিববাদের মধ্যে তারা এমন কি কোনো জিনিস দেখাতে পারবে যেটি বাংলাদেশের মানুষের চিন্তা, চেতনা, আইডিওলজি বা বিশ্ব মানবতার সাথে সাংঘর্ষিক? দেখাতে পারবে? উত্তর হচ্ছে না, উত্তর হচ্ছে না। তাহলে তারা মুজিববাদকে কবর দেওয়ার উদ্দেশ্য কি আপনারা তো বুঝতেই পারছেন। আমি একটু একটু করে ব্যাখ্যা বিশ্লেষণ করি। আচ্ছা, এই দেখুন, ডাক্তার মানে আব্দুল গাফফার চৌধুরীর মতে মুজিবের রাজনৈতিক চরিত্র গড়ে উঠেছিল হক সাহেব, আবুল হাশেম, সুভাষ বসু ও মৌলানা ভাসানীর রাজনীতির প্রভাব বলয়ে। আচ্ছা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেন, আমি মনে করি বাংলাদেশকে অগ্রসর হতে হবে জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, গণতন্ত্র ও সমাজতন্ত্র এই চারটি মূল সূত্র ধরে, বাংলাদেশের নিজস্ব পথ ধরে। আমার উপর্যুক্ত মতকে অনেকে বলেছেন মুজিববাদ। এদেশের লেখক, সাহিত্যিক, ঐতিহাসিকগণ আমার চিন্তাধারার কি নামকরণ করবেন সেটা তাদের ব্যাপার, আমার নয়। নামকরণের প্রতি আমার কোনো মোহ নাই। আমি চাই কাজ, আমি চাই আমার চিন্তাধারার বাস্তব রূপায়ণ, আমি চাই শোষণমুক্ত গণতান্ত্রিক বাংলাদেশ, আমি চাই আমার স্বপ্ন সোনার বাংলা নির্মাণের পুনর্বাস্তবায়ন। আচ্ছা, মূলনীতি তো আমি আগেই বলেছি, বাঙালি জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা। একটু ব্যাখ্যা বিশ্লেষণ করা যাক বাঙালি জাতীয়তাবাদ কি। বাঙালি জাতীয়তাবাদ বলতে এই ভূখণ্ডের বাংলা ভাষাভাষী মানুষদেরকে বা মানুষদের জাতিগোষ্ঠীকে বোঝানো হয়েছে। এখন পৃথিবীর সব কয়টা দেশে জাতীয়তাবাদ কাজ করে থাকে। একটা দেশকে ঐক্যবদ্ধ বা সংগঠিত রাখার জন্য জাতীয়তাবোধ খুবই গুরুত্বপূর্ণ এবং এই বাঙালি জাতীয়তাবাদ বা জাতীয়তাবোধ 1971 সালে আমাদেরকে পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে শিখিয়েছিল। এটাই ছিল আমাদের মূল স্লোগান, বীর বাঙালি অস্ত্রধর বাংলাদেশ স্বাধীন কর। তাহলে তারা বাঙালি জাতীয় মুজিববাদ কবর দেওয়ার সাথে সাথে বাঙালি জাতীয়তাবাদ কবর দেওয়ার মাধ্যমে 1971 সালের মুক্তিযুদ্ধের প্রথম স্পিরিট যেটি, সেটিকে কবর দিতে চাচ্ছে। ঠিক আছে, গেল এইটা। তো তারা যে এ থেকে বোঝা যায় যে তারা বাঙালি জাতিসত্তার বিরোধী। এ থেকে বোঝা যায় যে তারা নিজেদেরকে বাঙালি মনে করে না, যার কারণে মুজিববাদকে কবর দিতে চাচ্ছে। মুজিববাদের প্রথম স্তম্ভই তো বাঙালি জাতীয়তাবাদ। তো যারা মুজিববাদকে কবর দিতে চায় তাদেরকে আমি জিজ্ঞেস করি, তোমরা কি বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাস করো না? তোমরা কি অবাঙালি? তোমরা কি পাকিস্তানিদের প্রেতাত্মা? হ্যাঁ, পাকিস্তানিদের প্রেতাত্মা। না হলে মুজিববাদকে কবর দিতে চাইবে কেন? মুজিববাদের চারটি স্তম্ভ: জাতীয়তাবাদ, বাঙালি জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। তো এই চারটি মূলনীতির কারণে কি তারা মুজিববাদকে কবর দিতে চাচ্ছে? এরপরে 2 নাম্বার স্তম্ভটি আমি দেখাচ্ছি, মুজিববাদের দ্বিতীয় স্তম্ভ সমাজতন্ত্র। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতে বাংলাদেশের সমাজতন্ত্র হবে দেশজ গণতান্ত্রিক সমাজতন্ত্র। সমাজতন্ত্রকে সংবিধানে একটি শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠার উপকরণ হিসাবে বিবেচনা করা হয়েছে। শোষণমুক্ত সমাজের উপকরণ। এখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুজিববাদের সমাজতন্ত্রের উদ্দেশ্য যদি হয় একটি শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠার উপকরণ, তাহলে এটিকে কবর দেওয়ার যৌক্তিকতা কি? তাহলে কি তারা শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠার উপকরণ পছন্দ করে না? আমার কাছে তো তাই মনে হচ্ছে। ঠিক আছে, কুষ্টিয়ার একটি বক্তৃতায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেন, সম্পত্তি এখন 7.5 কোটি লোকের, যা উৎপাদন হবে 7.5 কোটি লোক ভোগ করবে, এদের শোষণহীন সমাজ হবে। এটি যদি মুজিববাদের উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে মুজিববাদকে তারা কবর দিতে চাচ্ছে কি এই কারণে যে তারা শোষণহীন সমাজ চায় না? তারা চায় তাদের এন সি পি সমন্বয়ক ইউনূসের জঙ্গি বাহিনীরা সারা দেশকে লুটে পুটে খাবে। তারা কি এটার জন্যই এটি করছে, এই মুজিববাদকে কবর দিতে চাচ্ছে? এরপরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1972 সালের 24শে জানুয়ারি টাঙ্গাইলে বলেন, গরিব হবে এই রাষ্ট্র, গরিব হবে এই রাষ্ট্র সম্পদের মালিক, শোষকরা হবে না। এটি যদি মুজিববাদের সমাজতন্ত্রের উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে এই উদ্দেশ্যের সাথে তারা কেন একমত না? আমি তাদের কাছে প্রশ্ন করছি। দর্শক শ্রোতারা আমাকে কমেন্ট করে জানাবেন। ঠিক আছে। এরপরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আরো বলেছেন, বিদেশ থেকে হাওলাত কইরা আইনা সমাজতন্ত্র হয় না, ওরা যারা করতে গেছেন কেউ সমাজতন্ত্রে পৌঁছতে পর্যন্ত পারেন নাই। তো এই ব্যাপারে তো বললাম, তারা মুজিববাদকে খবর দিতে চায়। মুজিববাদের 3 নম্বর স্তম্ভ হচ্ছে গণতন্ত্র। তাহলে মুজিববাদকে কবর দিতে চাচ্ছে কি এই কারণে যে মুজিববাদের 3 নম্বর স্তম্ভ গণতন্ত্র? এই কারণে, যদি এই কারণে তারা মুজিববাদকে কবর দিতে চায়, তাহলে এরা হচ্ছে গণতন্ত্র বিরোধী, এরা স্বৈরাচারী, এরা ফ্যাসিস্ট, এরা একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। এই কারণেই বুঝি মুজিববাদের প্রতি তাদের অ্যালার্জি। মুজিববাদকে কি এই কারণেই তারা কবর দিতে চাচ্ছে যে মুজিববাদের 3 নম্বর স্তম্ভ হচ্ছে গণতন্ত্র, এই কারণেই? তো প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, যারা মুজিববাদ মুর্দাবাদ বলে স্লোগান দেয়, যারা মুজিববাদকে কবর দিতে চায়, তারা গণতন্ত্র বিরোধী। কারণ মুজিববাদের 3 নম্বর স্তম্ভ হচ্ছে গণতন্ত্র। শেখ মুজিবুর রহমান বলেন, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, জনগণকে আমরা গণতান্ত্রিক অধিকার দিয়ে জনগণের মতামতের উপর আমরা বিশ্বাস করি। তিনি সুশীতের গণতন্ত্র কথাটির উপর গুরুত্ব আরোপ করেছিলেন। যাদের নির্বাচন হবে তারাই সরকার চালাবে। তিনি আরো বলেন, শক্তির উৎস বন্দুকের নল নয়, শক্তির উৎস হলো জনগণ। তাহলে কি মুজিববাদের উদ্দেশ্য, মুজিববাদের এই কথাটির কারণে তারা মুজিববাদকে কবর দিতে চায়? মুজিববাদের উদ্দেশ্যই তো হলো শক্তির উৎস খুঁজতে হবে জনগণের ভিতর থেকে, বুঝতে পারছেন? এইটাই হচ্ছে আসল কথা। আচ্ছা, এরপরে ধর্মনিরপেক্ষতা। তো এই জামাতের আলবদর রাজাকারের সওয়ালরা মুজিববাদকে অপছন্দ করার অন্যতম একটি কারণ হচ্ছে মুজিববাদের সর্বশেষ স্তম্ভ হচ্ছে ধর্মনিরপেক্ষতা। তো তারা বিভিন্ন ধর্মের মানুষকে সমান অধিকার দিতে চায় না বলেই মুজিববাদকে তারা কবর দিতে চায়, কারণ ওই মুজিববাদ থাকলে পরে তো তারা এটা করতে পারবে না। ঠিক আছে, তো আমি পড়ে শোনাই মুজিববাদের এই অংশটুকু, মানে ধর্মনিরপেক্ষতা স্তম্ভের অংশটুকু। মুজিববাদের চতুর্থ আদর্শ ধর্মনিরপেক্ষতা ও অসাম্প্রদায়িকতা। এখন যারা মুজিববাদকে কবর দিতে চাচ্ছে তারা তো অসাম্প্রদায়িক না, তারা তো ধর্মনিরপেক্ষবাদী না, তারা তো সেকুলার না। সুতরাং মুজিববাদ থাকলে পরে তো মুজিববাদের চর্চা হবে, আর মুজিববাদের চর্চা হলে পরে তারা অসাম্প্রদায়িকতা এবং ধর্মনিরপেক্ষতা প্র্যাকটিস করতে পারবে না। তারা রাষ্ট্র থেকে ধর্মনিরপেক্ষতা এবং অসাম্প্রদায়িকতাকে নির্বাসন দিতে চায়, যার কারণে মুজিববাদকেও তারা কবর দিতে চায়, কারণ মুজিববাদ তাদের পথের কাঁটা। আচ্ছা, ধর্মনিরপেক্ষতা বলতে রাষ্ট্র এবং ধর্মকে আলাদা রূপে প্রকাশ করাকে বোঝায়। ধর্মনিরপেক্ষতা বলতে ধর্মহীনতা বোঝায় না, ধর্মনিরপেক্ষতা বলতে বোঝায় রাষ্ট্র এবং ধর্ম আলাদা থাকবে। রাষ্ট্রের কোনো ক্ষেত্রে কোনো কিছুতে ধর্ম ইন্টারফেয়ার করতে পারবে না। কিন্তু এরা তো উগ্র ধর্মীয় মৌলবাদী গোষ্ঠী। ধর্ম নিরপেক্ষতা যদি থাকে তাহলে রাষ্ট্র ক্ষমতা দখল করে তাদের ধর্মীয় আইন তারা প্রতিষ্ঠিত করতে পারবে না। এই কারণেই মুজিববাদের প্রতি তাদের এত ভয়। ঠিক আছে, তো এখানে বলা হয়েছে এক্ষেত্রে রাষ্ট্রের কোনো আইন কোনো নির্দিষ্ট ধর্মে নির্ভরশীল থাকে না। এটি এমন একটি অবস্থান যাতে ধর্মীয় বিশ্বাস সরকারকে প্রভাবিত করে না। রাষ্ট্র কোনো ধর্মকেই হস্তক্ষেপ কিংবা পক্ষপাত করে না। ধর্ম নিরপেক্ষতা মানে ধর্মহীনতা নয়। রাষ্ট্র সকল ধর্মকে সমান সুযোগ ও স্বাধীনতাকে গুরুত্ব দিয়ে থাকে। হ্যাঁ, এইটাই ছিল মুজিববাদের উদ্দেশ্য। এরপরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছেন বাংলাদেশে ধর্ম নিরপেক্ষতা থাকবে, আর ধর্ম নিরপেক্ষতা মানে ধর্মহীনতা নয়। হিন্দুরা হিন্দু ধর্ম, মুসলমানরা মুসলমানদের ধর্ম পালন করবে। এটি যদি মুজিববাদের উদ্দেশ্য হয়ে থাকে তাহলে কোন যুক্তিতে তারা মুজিববাদকে কবর দিতে চায়? কোন যুক্তিতে গলা ফাটিয়ে খালা ফাডা, খালা মাগুর, এরপরে সার্ভিস মলম, এরা স্লোগান দেয় মুজিববাদ মুর্দাবাদ। ঠিক আছে, এইটাই হচ্ছে আসল কথা। তো আমি জানি না এরা মুজিববাদকে প্র্যাকটিস, মুজিববাদকে এরা পড়াশোনা করেছে কিনা আমার জানা নাই, অথবা আমার জানা নাই যে এরা মুজিববাদকে বুঝে কিনা। আর যদি বুঝে থাকে তাহলে মুজিববাদের বিরুদ্ধে মুর্দাবাদ স্লোগান দেওয়ার উদ্দেশ্য একটাই, সেই উদ্দেশ্যটা হলো যে মুজিববাদ তাদের জন্য একটি আতঙ্কের নাম। কারণ মুজিববাদের চারটি স্তম্ভ: গণতন্ত্র, বাঙালি জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা। তো এই চারটি স্তম্ভকে তো এই রাজাকারের সওয়ালরা মানেই না। না মানার কারণে এই মুজিববাদের প্রতি তাদের এত আক্রোশ। বুঝতে পারছেন? আজকে এই পর্যন্ত থাকুক দর্শক শ্রোতারা, এটি আমার প্রথম লাইভ, আপনারা লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। লাভ you all, আবার আসবো।